শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে হাবরা প্রশাসনিক উদ্যোগে ছিল একাধিক কর্মসূচি হাবরা কলতান প্রেক্ষাগৃহ সহ হাবরা বিডিও অফিসের বিশেষ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক হাবড়ার বিডিও সুবীর কুমার দণ্ডপাত আইসি অনুপম চক্রবর্তী হাবড়ার পুর প্রধান নারায়ণচন্দ্র সাহা উপপৌরপ্রধান সীতাংশু দাস পঞ্চায়েত সমিতির সম্পাদক নেহাল আলী জেলা পরিষদ কর্মাধ্যক্ষ অজিত সাহাসহ অন্যান্য পদাধিকারীরা সেখানে দুটি ভাগে চার হাজার একশো পঞ্চান্ন জন ছাত্রছাত্রীকে সবুজ সাথে সাইকেল দেওয়া হয় সেখানেই কন্যা সন্তানদের স্কুল ছুট আটকাতে বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয় আজকে সকাল থেকে আমাদের আজকে জানেন আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস সেই উদযাপন ছিল সেই উদযাপনের স্পিরিটের সঙ্গে সংগতি রেখে আমাদের আজকে মাননীয় বিধায়ক আমাদের জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আমার প্রাক্তন সভাপতি পঞ্চায়েত সমিতি উনি উপস্থিত ছিলেন আরও অন্যান্য অনেক উল্লেখযোগ্য ব্যক্তিত্বের উপস্থিতিতে সাইকেল বিতরণ হলো সবুজ সাথী প্রকল্পে সাইকেল বিতরণ করা হলো আজকে এছাড়াও এই গত তিন দিন ধরেই আজকের এই আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে কিছু জনস্বাস্থ্য বিষয়ক কিছু পরিচ্ছন্নতামূলক কর্মসূচি নেওয়া হয়েছিল তো খুবই ভালো যে আমরা আমাদের জেলা পরিষদের ওই বিষয়ক কর্মাধ্যক্ষ আমাদের এই অঞ্চলের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শ্রী অজিত কুমার সাহাকে পেয়েছিলাম অনুষ্ঠান ফলে আমরা ওই জনস্বাস্থ্য বিষয়ক কর্মসূচিটাও আজকে যেটা রাজ্যের নির্বাচন করার কথা সেটা করে ফেললাম আমরা র্যালি করেছি এসজি দলকে নিয়ে মূলত পরিচ্ছন্নতা এবং প্লাস্টিক মুক্ত পৃথিবীর বার্তা দিতে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা অনেক রকম কথা বললাম এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী সব প্রকল্প নারীদের জন্যে এনেছেন আজকে কন্যাশ্রী বলুন সবুজ সাথী বলুন রূপশ্রী বলুন এই বিষয়গুলো আরও ভালো করে তাদেরকে বুঝিয়ে বলা হল কারণ দেখুন সমাজের মূল শক্তি কিন্তু নারী নারীর শক্তি ছাড়া কিন্তু কোনো সমাজ সমৃদ্ধ হয় না অর্থাৎ সেই নারীদের উদ্বুদ্ধ করতে হবে নারীদের এগিয়ে নিতে হবে তার জন্যে আমাদের সরকার এবং মুখ্যমন্ত্রী যে প্রচেষ্টা চালাচ্ছেন যা বিশ্ববন্দিত হয়েছে অর্থাৎ সেই জায়গাতে আমরা নারীদের নিয়ে আরও বেশি সচেতন করতে চাই নারীদের আরও উদ্বুদ্ধ করতে চাই শিক্ষায় প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নারীরা অংশগ্রহণ করবে এবং এই সমাজকে এগিয়ে নিয়ে যাবে এই বার্তাটাই আমরা তাদেরকে দিতে চেয়েছি আপনার নাম আর পরিচয় অজিত হাবরা বিডিও অফিস হাবড়া পুরসভা হাবরা থানার তিনটি বিশেষ সেল খোলা হবে স্কুল ছুট সংক্রান্ত কোনো খবর এলে সরকারি আধিকারিকেরা সংশ্লিষ্ট অভিযোগ খতিয়ে দেখবেন বাড়ি বাড়ি গিয়ে আর্থিক সংকট বা অন্য কোনো কারণে ছাত্রছাত্রীরা স্কুল যাওয়া বন্ধ করলে সরকারিভাবে তাদেরকে সাহায্য করা হবে বই খাতা কিনে দেওয়া থেকে শুরু করে স্কুলের ফি সব খরচ করবে সরকারি তহবিল থেকে শনিবার আন্তর্জাতিক নারী দিবসে হাবড়ার কন্যাদের স্কুলছুট আটকাতে এমনই সিদ্ধান্ত নেওয়া হয় পাশাপাশি জনসচেতনতা বাড়াতে বাড়ি বাড়ি যাবেন তারা আগামী এপ্রিল থেকে শুরু হচ্ছে এই কর্মসূচি হাবড়া পুরসভার চব্বিশটি ওয়ার্ড ও চারটি পঞ্চায়েত এলাকায় এমন কর্মসূচি চলবে বলেই জানালেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক পাশাপাশি নারী দিবসকে সামনে রেখে চলে সাফাই অভিযানও আমাদের নারী দিবস হচ্ছে বিশেষ নারী পঞ্চাশ বছর বিশ্ব নারী পঞ্চাশ বছর এটা আমরা খুব বড়ো করে পালন করছে সারা বাংলাদেশও করছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যান যতগুলো প্রজেক্ট তার মধ্যে সব চমকৃত প্রজেক্ট হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার সাথী রূপশ্রী কন্যাশ্রী এগুলো সব বিশ্ববন্দিত হয়ে গেছে তো দিক আজকের এই সুবিধার সময় আমরা আমাদের ছোটো ছোটো বোনদের সাথে মিলিত হলাম মায়েদের সাথে মিলিত হলাম তাদের প্রত্যেককে আমি আমার থেকে অভিনন্দন জানালাম এবং প্রত্যেককে এডুকেশনাল লাইফ শিক্ষায় যেন শিক্ষিত হোক এটা আমরা দেশ দিই আর আমরা ঠিক করেছি আমরা এবার রিফ্লেক্ট করে বিডিও সাহেব আর শহরের যে পৌরসভার চেয়ারম্যানটা বলেছি আমরা বাড়ি বাড়ি একটা মেয়েও যেন স্কুল ছুট তাদের প্রত্যেককে বোঝাবো যদি স্কুলে নাও যেতে পারে তাকে বোঝাবো বুঝে স্কুলে আমাদের একশো পার্সেন্ট করতে হবে ভাবড়াতে কাজটা হবে আমি একটা জিনিস আমরা বুঝেছি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝি শিক্ষায় শিক্ষিত শিক্ষায় শিক্ষিত না হতে পারলে একটা রাজ্য ভালোভাবে ওঠে না একটা দেশও ভালোভাবে থাকে না জাতি ভালোভাবে ওঠে শুধু মেয়েদের প্রতি অবহিত করলে হবে না মেয়েদের জায়গা মেয়ে হয়েছে বাবার ছেলে চলে গেলেন আমি সিজার কথা বললাম আমরা স্কুলের বিয়া চলে গেছে তো বাবা এখন আফসোস করছে দেখুন আইএ ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং করছে মেয়েরা লক্ষ্মী আমারও তো মেয়ে আমারও তো একটা মেয়ে লক্ষ্মী ঘরে লক্ষ্মী আসা মানে মেয়ে আসা মানে ঘরে লক্ষ্মী লক্ষ্মীটুকলো পার দেখুন তৎ্তর করে বাবার উন্নতি হবে তত্তর করে মায়ের উন্নতি অবিল করা যায় এই প্রক্রিয়াটি তাদের সবসময় কাজ দিতে হবে ভালো করতে হবে মেয়েদের সঙ্গে থাকতে হবে তো মেয়েগুলো তো কথা বলতে পারে না ভালো তাদের করে আস্তে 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 তাদের শিখতে শিক্ষক এত কষ্ট করে মেয়ে মেয়ে মা দাঁড়িয়ে থাকবে স্কুলের সামনে খারাপ কর মেয়েটাকে নিয়ে যাবে মা যে খাবার যদি কম হয় মা মেয়েটাকে খাওয়াবে মা মুড়ি একটু জল দিয়ে খেয়ে এই জন্য আজকে সবাইকে বোঝালাম আর স্কুলের সাথে সাইকেল দেওয়ালো মমতা দিয়েছে রূপশ্রী বোঝাচ্ছি আমরা কন্যাশ্রী বোঝাচ্ছি লক্ষ্মী ভান্ডার যারা অ্যাপ্লাই করতে পারেনি তারাও অ্যাপ্লাই করবে দ্যাভাতা বিধবা ভাতা এগুলো আমাদের প্রচুর দেওয়া হচ্ছে প্রচুর দেওয়া হচ্ছে আরম্ভ হয়ে গেছে কত সাইকেল ব্যবহার আজকে এখানে হবে একশো পঁচাত্তরটা যাবে একটা স্কুলকে পার্টিকুলার করেছি বাকি স্কুলে দিয়ে দেবো সব আর শহরে প্রায় সাড়ে তিন হাজার চার হাজার যাবে সাইকেল আর এমএর জন্য কোনো আলাদা কিছু হেল্পডেস্কের ব্যাপার বললাম তো এখানে তো একটা হেল্পডেস্ক তৈরি হবে ওখানে একটা হেল্পেস্ক এখানে করে বলেছিস